আসসালামু আলাইকুম। Written exam with Saklain YouTube চ্যানেলে আপনাদের আবারও স্বাগতম। আজকের বিষয়টি থাকছে গুরুত্বপূর্ণ সব proverbs, বিগত সালে লিখিত পরীক্ষায় আসা সকল গুরুত্বপূর্ণ proverbs সমূহ বা প্রবাদ বাক্য। তো চলুন শুরু করা যাক। প্রথমে আছে A beggar's must not be chooser, এর অর্থ ভিক্ষার চাল কাড়া আর আকাড়া। তারপরে A burnt child dreads the fire, a burnt child dreads the fire অর্থ ঘর পোড়া গরু সিঁদুরে মেঘ দেখলে ভয় পায়। অনেক গুরুত্বপূর্ণ। এখানে যতগুলো proverbs রয়েছে সবগুলোই আপনার লিখিত পরীক্ষার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। তারপরে আছে A drowning man catches at a straw, এটি অর্থ যতক্ষণ শ্বাস ততক্ষণ আশ। A drowning man catches at a straw অর্থ যতক্ষণ শ্বাস ততক্ষণ আশ। তারপরে A little learning is a dangerous thing, এটি আমরা আমাদের জীবনে বা আমাদের চলার পথে অনেক বেশি এটি ব্যবহার হয় এবং বিভিন্ন লিখিত পরীক্ষাও অনেক বেশি এসেছে। A little learning is a dangerous thing অর্থাৎ অল্প বিদ্যা ভয়ঙ্করী। তারপরে আছে A stitch in a time saves nine, a stitch in time saves nine অর্থ সময়ের এক ফোঁড় অসময়ের দশ ফোঁড়। তারপরে আছে All that glitters is not gold, অর্থাৎ চকচক করলেই সোনা হয় না। All that glitters is not gold অর্থাৎ চকচক করলেই সোনা হয় না। তারপরে আছে As you sow so you reap, অর্থাৎ ভাবিয়া করিও কাজ। এটিও অনেক গুরুত্বপূর্ণ, অনেক পরীক্ষায় এই প্রভার্বটি এসছে, সো নোট রাখবেন। As you sow so you reap অর্থাৎ ভাবিয়া করিও কাজ। তারপরে আছে বার্কিং ডগস সেলডম বাইট, অর্থাৎ যত গর্জে তত বর্ষে না। এটি অনেক গুরুত্বপূর্ণ। এখানে যতগুলো আছে সবগুলোই অনেক গুরুত্বপূর্ণ আপনার জন্য যদি আপনি লিখিত পরীক্ষার প্রস্তুতি নিতে চান। বার্কিং ডগ সেলডম বাইট অর্থাৎ যত গর্জে তত বর্ষে না। তারপর আছে Blood is thicker than water অর্থ আপন জন সতত আপন, আপনার জন সতত আপন। Blood is thicker than water. তারপরে Charity begins at home, charity begins at home অর্থাৎ আগে ঘর তবে তো পর। Charity begins at home অর্থাৎ আগে ঘর তবে তো পর। তারপরে আছে Cut your coat according to your cloth, cut your coat according to your cloth অর্থ আয় বুঝে ব্যয় করো। এটি আমাদের সবার এরকমটাই করা উচিত, আয় বুঝে ব্যয় করা। তারপরে আছে Death follows no time table, এটি অনেক অমর সত্য। Death follows no time table, মৃত্যুর সময় অসময় নেই, কখন আমরা মৃত্যুবরণ করব আমরা কেউ জানি না। Death follows no time table, মৃত্যুর সময় অসময় নেই। Do not cry down your enemy, do not cry down your enemy, শত্রুকে খাটো করে দেখো না। এগুলো আসলে proverbs অর্থাৎ প্রবাদ প্রচলন, তার জন্য আপনি এগুলোর ওয়ার্ড মিনিং এভাবে করে পাবেন না।
অর্থাৎ এটি আপনাকে পুরোটাই মুখস্থ করে নিতে হবে। তারপরে আছে এমটি ভ্যাসেলস সাউন্ড মাচ, যেটি অর্থ খালি কলসি বাজে বেশি। আবার এটিও আছে অসারের তর্জন গর্জন সার। এটি অনেক গুরুত্বপূর্ণ, অনেক পরীক্ষায় এসেছে। এমটি ভ্যাসেলস সাউন্ড মাচ, অর্থাৎ খালি কলসি বাজে বেশি। তারপরে আছে Example is better than precept, অর্থাৎ উপদেশের চেয়ে দৃষ্টান্ত শ্রেয়। Fools rush in where angel fears to tread, এটা আমরা গ্রামীণ জীবনে অনেক বেশি বলা হয়ে থাকে। হাতি ঘোড়া গেল তল, পিঁপড়া বলে কত জল। অনেক গুরুত্বপূর্ণ। Fools rush in where angel fears to tread, অর্থাৎ হাতি ঘোড়া গেল তল, পিঁপড়া বলে কত জল। তারপরে আছে লুক বিফোর you lip, অর্থাৎ ভাবিয়া করিও কাজ। এটি একটু এখানে চলে এসছে, সরি। তারপরে আছে Honesty is the best policy. Honesty is the best policy, অর্থাৎ সততাই সর্বোৎকৃষ্ট পন্থা। এটি আসলেই সত্য। Honesty is the best policy, সততাই সর্বোৎকৃষ্ট পন্থা, অনেক গুরুত্বপূর্ণ। তারপর আছে Ill got I'll spend, অর্থাৎ পাপের ধন প্রায়শ্চিত্তে যায়, যেটি আপনারা বিগত কয়েক মাসে দেখলেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আইল গট আইল স্পেন্ড, অর্থাৎ পাপের ধন প্রায়শ্চিত্তে যায়। তারপরে আছে Ill news runs apace. Ill news runs apace, অর্থাৎ দুঃসংবাদ বাতাসে আগে যায়। এখানে যতগুলো আছে সবগুলোই অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ যদি আপনি লিখিত পরীক্ষার প্রস্তুতি নিতে চান। তারপরে Make hay while the sun shine, অর্থাৎ ঝোপ বুঝে কোপ মারা, যাতে একবারিতেই হয়ে যায় কাজ। Make make hay while the sun shines, ঝোপ বুঝে কোপ মারা। তারপরে আছে নেসেসিটি নোস নো ল, যেটিকে বলা হয় অভাবে স্বভাব নষ্ট, অনেক গুরুত্বপূর্ণ। নেসেসিটি নোস নো ল, অর্থাৎ অভাবে স্বভাব নষ্ট, অভাব থাকলে কোনো আইন মানে না, এরকম। No time like the present, বর্তমানই কিছু করা সর্বোত্তম সময়। এটি আপনাকেই বলা হচ্ছে, যদি আপনি এই ভিডিওটি এখন দেখেন তাহলে এটি আপনার সর্বোত্তম সময় গোছানো লিখিত পরীক্ষা প্রস্তুতি নিতে। No time like the present, বর্তমানই কিছু করা সর্বোত্তম সময়। তারপরে আছে নো স্মোক উইথাউট ফায়ার, অনেক গুরুত্বপূর্ণ। নো স্মোক উইথাউট ফায়ার, অর্থাৎ সব গুজবেরই ভিত্তি আছে, কোনো গুজবই এমনি এমনি সৃষ্টি হয় না, কিছু না কিছু ভিত্তি থাকেই। নো স্মোক উইথাউট ফায়ার, সব গুজবেরই ভিত্তি আছে। তারপরে আছে None but the brave deserves the fire, অর্থাৎ বীরভোগ্য বসুন্ধরা। Prevention is better than cure. Prevention is better than cure, অর্থাৎ প্রতিষেধক অপেক্ষা প্রতিরোধ উত্তম, অনেক গুরুত্বপূর্ণ। Prevention is better than cure, প্রতিষেধক অপেক্ষা প্রতিরোধ উত্তম। তারপরে Pride goes before a fall, Pride goes before a fall অর্থ অতি দর্পে হতলঙ্কা। তারপরে আছে Set a thief to catch a thief, এটি কতটা গুরুত্বপূর্ণ দেখলেই বুঝতে পারছেন। কাঁটা দিয়ে কাঁটা তোলা, যেটি বাংলা সিনেমায় বেশি দেখা যায় এই ডায়লগটি। Set a thief to catch a, অর্থাৎ কাঁটা দিয়ে কাঁটা তোলা। তারপরে আছে Slow and steady wins the race, অনেক বেশি গুরুত্বপূর্ণ। ধীর স্থির ব্যক্তি জয়লাভ করে, অর্থাৎ আপনি কোনো কিছুতেই তাড়াহুড়ো করবেন, সেখানে আপনার জয়লাভ নাও হতে পারে, কিন্তু slow and steady wins the race, অর্থাৎ ধীর স্থির ব্যক্তি জয়লাভ করে। তারপরে আছে Some have the hope, some stick in the gap, কারো পৌষ মাস কারো সর্বনাশ। এগুলো আমরা গ্রামে বা বিভিন্ন সমাজে প্রচলন আছে, এটিকে বলে প্রবাদ প্রচলন, অর্থাৎ proverb. Some have the hope, some stick in the gap, কারো পৌষ মাস কারো সর্বনাশ। Students are filled with ideal, অর্থাৎ ছাত্ররা উচ্চ আদর্শে পুষ্ট। তারপরে আছে There is no rose but thorn, দুঃখ বিনা সুখ লাভ হয় কি মহিতে, অর্থাৎ গোলাপেরও কাঁটা আছে এটি বোঝাতে যাচ্ছে। দুঃখ বিনা সুখ লাভ হয় কি মহিতে। There are lace to every win, চাঁদেও কলঙ্ক আছে। There are lace to every win, চাঁদেও কলঙ্ক আছে। তারপরে Time and tide wait for none, এটি আপনার জীবনে এবং আপনার লিখিত পরীক্ষা যদি প্রস্তুতি নিতে চাচ্ছেন তাহলে অবশ্যই বুঝতে পারছেন এটি কতটা কতটা গুরুত্বপূর্ণ। Time and tide wait for none, সময় ও স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। তারপরে আছে To carry coals to Newcastle, to carry coals to Newcastle অর্থাৎ তেলে মাথায় তেল দেওয়া। তারপরে Too many cooks spoil the broth, অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ, এগুলো প্রত্যেকটি অনেক গুরুত্বপূর্ণ। Too many cooks spoil the broth অর্থাৎ অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট। Too much cunning over reaches itself অর্থাৎ অতি চালাকের গলায় দড়ি। তারপরে Wishes never fill the bag, শুধু কথাই চিড়ে ভেজে না বা শুধু কথাই পেট ভরে না। তারপরে আছে বিগ বোস্ট স্মল রোস্ট, এটিও অনেক বেশি গুরুত্বপূর্ণ। বিগ বোস্ট স্মল রোস্ট অর্থাৎ ফেন দিয়ে ভাত খায়, গল্প করে দই। তারপর আছে All's well that ends well অর্থাৎ শেষ ভালো যার সব ভালো তার। তারপরে ওয়েল your own machine, নিজের চরকায় তেল দাও, অনেক পরীক্ষায় এসছে এটি। ওয়েল your own machine, নিজের চরকায় তেল দাও। তারপরে Where there is a will there is a way, where there is a will there is a way অর্থাৎ ইচ্ছা থাকলে উপায় হয়। আপনি লিখিত পরীক্ষার প্রস্তুতি নিতে চাচ্ছেন কিন্তু আপনার ইচ্ছা অতটাও শক্ত না, কিন্তু আপনার ইচ্ছাকে অবশ্যই শক্ত করতে হবে এবং লেগে থাকতে হবে। আপনার ইচ্ছা যদি থাকে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হওয়া, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আমাদের চ্যানেলে নিয়মিত লিখিত পরীক্ষার গোছানো প্রস্তুতিমূলক ভিডিও আপলোড করে থাকে।
তারপরে আছে to cast pearls before swine, to cast pearls before swine অর্থাৎ উলুবনে মুক্তা ছড়ানো। উলুবনে আসলে মুক্তা ছড়িয়ে কোনো লাভ নাই। It takes two to make a quarrel অর্থাৎ এক হাতে তালি বাজে না, অনেক গুরুত্বপূর্ণ। It takes two to make a quarrel অর্থাৎ এক হাতে তালি বাজে না। তারপর আছে one swallow does not make a summer, এক মাঘে শীত যায় না। তারপরে fine words butter no parsnip অর্থাৎ কথায় চিড়ে ভিজে না। নো পেন নো গেন অনেক গুরুত্বপূর্ণ, আপনার জীবনেও অনেক গুরুত্বপূর্ণ এটি। নো পেন্স নো গেন, কষ্ট বিনে কেষ্ট মেলে না। তারপর আছে to pocket an insult, to pocket an insult অর্থ কিল খেয়ে কিল চুরি করা। এই ছিল আজকের আয়োজন। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। লিখিত পরীক্ষার পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন। আমাদের চ্যানেল থেকে লিখিত পরীক্ষার প্রস্তুতির সব ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করা হয়। এটি ছিল প্রথম পর্ব। আমরা মোট চারটি পর্বে দুইশোটি প্রভাব বা প্রবাদ প্রচলন আপলোড করব। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।